চেন্নাইয়ের ৫টি দর্শনীয় স্থান। ১. marina beach. সমুদ্র ভালোবাসলে মারিনা বিচে আসতেই হবে। এটাই ভারতের দীর্ঘতম সৈকত। চেন্নাই শহরের কেন্দ্র থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে। ২. kapaleeshwarar মন্দির। দক্ষিণ ভারতের প্রাচীন স্থাপত্য আর ভক্তির অনন্য মিলনস্থল এই মন্দির। চেন্নাই সেন্টার থেকে প্রায় ৭ কিলোমিটার দূরত্ব। ৩. fort st George. British আমলের প্রথম দুর্গ। ইতিহাস প্রেমীদের জন্য আদর্শ গন্তব্য। এটি চেন্নাই বন্দর সংলগ্ন, প্রায় ৩ কিলোমিটার দূরে। ৪. সানথোম বেজিলিকা। খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য এটি এক পবিত্র স্থান। ষোড়শ শতকের স্থাপত্য এখনও দাঁড়িয়ে আছে গর্বের সঙ্গে। marina beach থেকে মাত্র ২ কিলোমিটার দূরে। ৫. mahabalipuram. পাথরের খোদাই আর প্রাচীন স্থাপত্যে ভরা এই শহরটি যেন এক খোলা জাদুঘর। চেন্নাই থেকে প্রায় ৬৫ কিলোমিটার দক্ষিণে।